তুই মদ খেতে মানা করি, ওই নামে কি বলছিস?
কি হয়েছে? কি বলেছে?
যারা মদ খায় তারা বুড়ো হয় না।
ওরা ভুল বলেছে।
দাদা গুরুদেবের পুরস্কার দেবো, টাকা দেবে রে। পুরস্কার দেবো, গুরু। মাই করে খেয়ে নেছে, মিথ্যে হয়েছে না?
আস্তে আস্তে যারা আস্তে লিখে দেখাবেন। আমার দ্বিতীয় প্রশ্ন, যারা মদ খায়, আবার আমি চিৎকার করে বলছি, তাদেরকে কখনো কুকুরে কামড়ায় না।
আচ্ছা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছে। গ্রাম ডান্সের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও ভালোবাসা। তো বন্ধুরা, আমি তোমাদের জন্য একখানি সুন্দর একখানি নাটক ধামাকেদার, মানে মাতালের যত কাণ্ড কারখানা সব এখানে পাওয়া। তো এই আজকের যে নাটকটা হচ্ছে সেটা হচ্ছে মাতাল স্বামীর কান্ড। তো ভাই চলো ইন্ট্রোটা একটু দেখে আসি। তো ভাই চলো দেখা হচ্ছে লাস্টে, চলো।
সংসার আমার ভালো লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেবো গলায় দড়ি। সংসার আমার ভালো লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেবো গলায় দড়ি। আহার খাইতে যাই রে গলা করে যেমন কাঁদে, সংসার ফান্দে পইরায় আমার পরাণ তেমন কাঁদে। সংসার আমার ভালো লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেবো গলায় দড়ি। সংসার আমার ভালো লাগে না, সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেবো গলায় দড়ি। এরকম সংসার করার থেকে গলায় দড়ি দিয়ে মারা অনেক ভালো। দিদি গো, তোমরা তো সংসার করছো, আমি আর সংসার করছি, জ্বালায় চলে গেলাম দিদি, আর ভালো লাগে না। তোমরাই বলো, কোন বাড়ির মদ লোক সকাল 8টার সময় বাড়িতে বেরোয় আর 10 মতো মদ গিলে বাড়িতে আসে, সে সংসার হালকা হয়ে দেখেছো? আমি দেখবো এই দেখো, দিনের পর দিন চলতে থাকো, সংসার চলবে কি হবে? সে আমার উত্তর দিল, কেন রে, সংসার হাওয়া করে চলবে। আমার মাকে বলেছিলাম, মা এত কম বয়সে আমাকে বিয়ে দিও না, আমি পড়াশোনা করছি, কন্যাশ্রী টাকা পাবো, রূপশ্রী টাকা পাবো, কেন তুমি ওকে জোর করে বিয়ে দিচ্ছ? ওই না কি দেখো বলে, ওরে মা, অমন হলে হালে হাত ছাড়া করলে সারা জীবন পস্তাতে হবে। তো বিয়ে করে জীবনে যখন হেরে হয়ে গেছে, এত বাড়িতে আসুক, ওরা একদিন তোমার একদিন আমার বসে দেবো, আমি কি অংশ তুই একটা মদ হলো দিনের পর দিন মদ দিয়ে বাড়িতে আসবি, তার সংসারে অশান্তি হবে না, তুমি শান্তি ফিরে আর চলবে।
হ্যাঁ, বাড়িতে টিভি আছে, সিরিয়াল দেখছো?
আজ 5 মাস হয়ে টিভিতে রিচার্জ করা হয়নি, সিরিয়ালটা দেখবো কি হবে? দিনের পর দিন মদ দিয়ে বাড়িতে আসি, বাড়িতে কচি বাচ্চা আছে, সে কি শিখবে? সে তোর মতো হবে।
এই তুই তো বাচ্চা থেকে আমাকে বেশি ভালোবাসিস।
কোনোদিন নয়।
তুই তো বাচ্চা থেকে আমাকে যদি না ভালোবাসবি, তোর বাচ্চাকে পাশের বাড়ি বৌদির কাছে রেখে তুই যেখানে খুশি চলে যাস।
হ্যাঁ যাই তো।
তাহলে আমাকে পাশের বাড়ি বৌদির কাছে রেখে যেখানে খুশি যাস না কেন?
ও সর্বনাশ, এ মহারাজা কি নিয়ে চিন্তা ভাবনা দেখো। এই কারণে তো আমি দু নজরে দেখতে পারি না।
এই আমার জন্য যার দুটো চোখে ভালোবাসা নেই, তার দুটো চোখে জয় বাংলা হবে।
তবে রে মহাদেব, তোর একদিন কি আমার
Don't touch me, don't touch me.
দাঁড়াতো গলা অব্দি মদ গিলে সব রিলি ঝাড়ছে।
এই এই কালো মুরগি সাদা ডিম পাতে পারে, কিন্তু সাদা মুরগি কখনো কালো ডিম পাতে পারে? পারে না। ঠিক তেমন বাঙালিরা বাংলাকে ইংরাজি বলতে পারে, কিন্তু ইংরেজরা মদকে কখনো বাংলা ভাষা বলতে পারে না।
দেখো এ মহাদেবদের দাঁতে মাতাল হয়ে যাবে, তাহলে ঠিক আছে।
এই আমরা বাঙালি, আমাদের ঘাড়ে লেগে গেলে ডাক্তারের কাছে যায় না, বালিশ রোদে দিলে ঘাড়ে লাগা ঠিক হয়ে যাবে।
তাই নাকি? এই যে বাঙালির পেটে বাঙালি, খুব তো বাঙালি নিয়ে গর্ব করছো। আচ্ছা বড় দেখি, নিউটন মশার আলোয় পড়াশোনা করেছে, বিদ্যাসাগর রাস্তায় গ্যাসের আলোয় পড়েছে, তা তুমি কোন আলোয় পড়েছে শুনি?
এই এই কোন আলোয় পরিচিত জানার দরকার নেই, তুই আগে বল ওরা যে মশালের আলোয় পড়েছে, গ্যাসের আলোয় পড়েছে, ওরা দীপের আলোতে কি করেছে?
সামনে গিয়ে টাকা তাদের কিন্তু।
আর ওরা পুরুষ মানুষ রাত্রেবেলা পড়াশোনা করছুক, তুই মেয়ে লোক কেন যেতিস বল?
ও ভগবান, কত বড় বড় ঋষিদের নিয়ে আমাকে সন্দেহ করছে দেখো।
একেবারে
এই কারণে জীবনে কোনোদিন উইনার হলো না, আর হতে পারবিও না। এই তো কিছুদিন আগে এত মদ খেয়েছে পুকুরে ডুবে মরে যাচ্ছিল, কোনো ডাক্তার বাঁচাতে পারেনি, বাঁচার আশা ছেড়ে গেছে। আমি বাবা মহাপ্রভুর কাছে আঁচলেতে তো জীবন ভিক্ষা চাইলাম, আর বললাম বাবা এত বড় তো মদ খাওয়াতে পারেনি, তা যত খুশি খা, কোনোদিন পুকুরে না পড়ে যেন হাতে পায়ে না দিয়ে বাড়ি চলে আসে।
বল কি করেছে, বল কি করেছে?
আর বিনিময়ে প্রতি বছর মৎসবের সময় যত মুড়ি লাগবে অধম বিক্রি করবে।
হ্যাঁ,
হ্যাঁ
গ্রামে আমার মান সম্মান আছে।
বাবা রে, মদ খেয়ে আবার সম্মান,
এই মানুষ শুধু মুড়ি খাবে, মুড়ির সঙ্গে বারাসা থাকবে।
তা কি দিয়ে খাবে? ভাষা পরিষ্কার করো, ওটা বাতাসা।
হ্যাঁ ওই থাকবে।
শোনো, আজ সন্ধ্যে 7টার সময় বিখ্যাত ক্যাসেট শিল্পী তপন গোস্বামী আমাদের হরিবাসের নাম গাইতে আসছে। ওই সময় মুড়ি বিক্রি করতে যাবো কিন্তু। হ্যাঁ, এখন যাবো ওই তপন গোস্বামীর হরিনামে শুনতে।
একা যাবো কোথায়?
জয় রাধে।
ও
সেলাই চলবে তো
কি হয়েছে তা? সেলাই চলছে তোমার?
যাচ্ছি, দাঁড়া তো, বড় হাম বড় যাচ্ছি।
যাচ্ছি মানে
হ্যাঁ, নিরামিষ ফিটকির মতো তোমার লোক আছে,
নিরামিষে ফিরতি মারতে কি?
আর তোমাকে হাত আমার পড়ে গেছে।
কেন?
আমি ছিলাম প্রদীপ পালের ডাইনে খুলি, কি নাম কি জোয়ার, আর তুমি গান করো অসুর অসুর অসুর।
তপন কুমার গোস্বামী সেই প্রদীপ পাল।
কোথায় তপন আর কোথায় প্রদীপ পাল? কটা করে নি।
জয় রাধে, জয় রাধে। এই মুহূর্তে হরিবাসের আমি কীর্তন গান করতে এসেছি। তবে কীর্তন গান পরিবেশন করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, এখানে আমার ভক্তিবতী মায়েরা এবং আমার কীর্তন বাবারা আছে, সবাই মিলে একটু ক্ষমা করে দেবেন। এই মুহূর্তে হয়তো
দাঁড়িয়ে থেকে আপনাদের কিছু প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর আপনারা যদি দিতে পারেন, আমি কথা দিচ্ছি নগদ 50,000 টাকা দেবো। আর যদি না বিশ্বাস হয়, আজকের যে বায়না স্বরূপ 60,000, সেটাও আমি নেব না।
ফেসে ধামড়ে গল্প দিচ্ছ দাদারা, কি বলবো, গাড়ি তেল মারা পয়সা নি বলে 3 কিলোমিটার করে গাড়িটাকে প্যান্ডেলে হেঁটে হেঁটে আসছি, আর ও নাকি 60,000 টাকা ফেরত দেবে।
চেপে যা। জয় রাধে জয় রাধে। একটু আনন্দের গল্প করি। এক সপ্তাহ আগে, বেশি দিন হয়নি, নদিয়া জেলা প্রোগ্রাম করতে গেছিলাম। সেখানে আমার প্রোগ্রাম দেখে এক 18 বছরের বালিকা আমাকে 1.5 কিলো ওজনের সোনার থালা দিয়েছে।
তাহলে হামবড়ে বেশ হয়ে যাচ্ছে না?
কেন বলো তো?
তোমার সোনা থালা তোমার আলা ইট দিতে গো।
চেপে যা। এখন আমার গুরু বন্ধন শুরু করব, তারপরে আমি পালার ভিতরে প্রবেশ করব।
কি হলো, পালাচ্ছি কেন? তোমার শুনলে তোমার বড় উঠেছে গো। কোথায় বলে দেখ ধাক্কা গিয়ে লাউ দাল্লা।
সুরের মুখে
এ ভাই মাইকলা কে কে ভাই? এ তিরি বাবা তিরি বাবা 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 বাবা। কৃষ্ণ হরে। না, এ খুলি কর্তালি কেউ আমাকে বড় হতে দেবে না। সীতাপতি পাবন, সীতাপতি পাবন।
রঘুনন্দন মাধব কৃষ্ণ হরে, সীতাপতি পাবন নাম হরে, সীতাপতি পাবন নাম হরে।
নয়নের জলে চরণ পাবো, হৃদয় আসনে তোমারে বসাবো।
বাতাসে তোমার গুণগান আকাশে বাতাসে ভেলা করে ভাসাবো। রঘুনন্দন মাধব কৃষ্ণ হরে, সীতাপতি
সে কোথায় গেল? সে কোথায়? এ ভাই, এই তোর খোলের যত টাল কি সব এখানটা? এই এখানে কি খোলের টাল তৈরি হচ্ছে?
ভাই বুঝতে পারিনি রে।
শালা উঠে এক্ষুনি খোলের ভিতরে হাত ঢুকিয়ে দেবো জানিস শালা। শালা খোলবার উই কোথায় আসিস না তোরা?
আস্তে জয় রাধে। আবার এখানে যখন আমি কীর্তন গান পরিবেশন করতে আসি, আসার পথে একটা দৃশ্য দেখলাম। সে দৃশ্যটা কি জানেন? কয়েকজন ছেলে মিলে মদ্যপান করছে।
পালা চলবে না, পালা ঘুরি মারো, অন্য পালা ধরো।
আস্তে জয় রাধে, এদিকে দেখাবেন। তবে আমি বলবো বড় মুখ করে, মদ খাওয়া খুব ভালো জিনিস।
আমি বলছি এই পালাটা হবে।
চলবে চলবে।
হবে ভাই, হবে রে, খুব ভয় খেয়ে গেছি বাবু।
তবে মহতি হরিবাসের আমার ভক্তপতি মায়ের এবং পিতৃ বাবারা আছে, ওই মদ করে নিয়ে কিছু প্রশ্ন করবো, আপনারা মন দিয়ে শুনবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার প্রথম প্রশ্ন,
তুই মদ খেতে মানা করিস?
কেন, কি হয়েছে?
ওই নামে কি বলছিস?
কি বলেছে?
যারা মদ খায় তারা বুড়ো হয় না।
ওরা ভুল বলেছে।
ঠান্ডারা গুরুদেবের পুরস্কার
টাকা দেবে রে।
পুরস্কার
মাংস খেয়ে নেছে, মৃত্যু হয়েছে না।
আস্তে আস্তে যারা আস্তে এদিকে তাকাবেন। আমার দ্বিতীয় প্রশ্ন, যারা মদ খায়, আবার আমি চিৎকার করে বলছি, তাদেরকে কখনো কুকুরে কামড়ায় না।
এবারে মদ।
জল জল জল, এ বাবারা জল রে, এই বুড়িমা দুটো মুড়ি বেঁধে গেছে রে, শুকনো মুড়ি খাচ্ছিল বুড়ি। এ বাবা জল জল। এ ভাই, ভাই আমার সর্ষে গেছে ভাই, তুই পেমেন্টটা কর, এই মুহূর্তে আমি চলে যাবো ভাই।
এই বাবু, আমি কি বলি শুন না, এই বুড়িমা অসুস্থ পড়েছে, সে বুড়িমা থেকে আমার নেশা কেটে গেছে বাবা, নেশা চটে গেছে। আমি কি বলি বুড়িমাকে সুস্থ করি, তারপরে পেমেন্টটা আমি করছি।
বাবু কেউ অসুস্থ হলে তুই দেখতেছিস? ভাই আমার পরের শোয়া তোকে অনুরোধ করছি, পেমেন্টটা কর, এই মুহূর্তে চলে যাবো।
বলছি বাবু, আপনার কত টাকা পেমেন্ট করতে হবে?
আমার 60,000।
60,000।
হ্যাঁ
বলছি বাবু, আমরা অতি গরিব মানুষ জানেন তো, ভিক্ষা শিক্ষা করে কোনো রকম এই হরিবাসরটা চালাই। আর বুড়িমা অসুস্থ হয়ে পড়েছে, বুড়িমাকে তো সুস্থ করতে হবে, আপনি কিছু টাকা কম নেন না বাবু?
আপনি জানেন আমার কত খরচ? আমার এখানে শো করতে এসেছি, আমার 3খানা গাড়ি এসেছে, আমার খুলি আছে, আমার দুয়ার কি আছে, কত খরচ আপনি বুঝবেন না। প্রয়োজনে আমি আমার বুক কাটিয়ে দিচ্ছি, আপনি লাঠি মেরে নিন, কিন্তু আমি 1 টাকা কম দিতে পারবো না।
লোভ লালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, আর মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে। বাবু গো, আপনি তো মাকে নিয়ে এত জ্ঞান দিলেন, সে মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারছেন না? লোভ লালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা মুগরা মধু করে মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনি তখন থেকে মুখে মধুর মধুর কথা বলে দর্শকদের মন জয় করছেন, কিন্তু আপনার অন্তরটা বিষে ভরা।
মূল্য কি বাইলো তাতে আমার কি আসে যায়?
আর আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে।
ভাই, তুই কাকে চলতে বোঝায়?
বাবু গো, আপনি তো একজন ধার্মিক ব্যক্তি, ত্যাগের বসন পড়ে মুখে সর্বদাই হরি কথা না বলে একজন মৃত্যু কামনা করতে আপনার লজ্জা করছে না?
তোমার দয়া কারো যদি জীবনে বেঁচে যায়,
আর নেচে কেঁদে হরি বেঁচে এরাই করে খায়।
তার মানে
দাদা, এনার নাম হচ্ছে তপন মণ্ডল। হরিনাম শিখেছে, হরিনাম শিখেছেই একটু নাম হয়েছে। গ্রামের বাড়ি ছেড়ে চলে গেল বীরভূমে। সেখানে গিয়ে নিজের পদবি চেঞ্জ করে কি করলো? তপন কুমার গোস্বামী।
মূল্য কি বাইলো তাতে আমার কি আসে যায়?
আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে,
তোমার দয়া কারো যদি জীবনে বেঁচে যায়,
নেচে কেঁদে হরি বেঁচে এরাই করে খায়। লোভ লালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা মুগরা মধু করে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনাকে মনে হয় আপনি একজন জ্ঞানী ব্যক্তি, কিন্তু আপনার ব্যবহার বলছি আপনার মধ্যে কোনো জ্ঞান নেই।
শাস্ত্রকে আমরা হরি কথা গাই।
ওই হরিনাম শুনলে পাপে পড়বে গো সবাই।
এ ভাই, আমি এখানে এমনি আসিনি রে, আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, আমাকে অনেক অর্থ ব্যয় করতে হয়েছে। আর আমি যে বইটা পড়ি তার দাম কত জানিস?
কত?
1 থেকে 1.5 লাখ।
হরিনাম দিয়েছে গৌর নিতাই,
সেই হরিনাম 3 ঘন্টায় 70,000 চাই। আপনারা বলুন, 3 মিনিটের গল্প 3 ঘন্টা। হরিনাম বিলি ছিল কে? গৌর নিতাই। নিঃস্বার্থ হরিনাম বিলি ছিল এই কলিযুগকে রক্ষা করার জন্য। তাই সেই সব হরিনামকে নিয়ে এসব বাবুরা ব্যবসা শুরু করেছে। 3 মিনিটের গল্প নিয়ে 3 ঘন্টা করছে, 3 ঘন্টা শেষ, 60 থেকে 70 হাজার টাকা বাজেট নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
শাস্ত্রকে আমরা যাবে হরি কথা গাই।
ওই হরিনাম শুনলে পাপে পড়বে গো সবাই।
হরিনাম দিয়েছে গৌর নিতাই।
ওই হরিনাম 3 ঘন্টায় 70,000 চাই। লোভ লালসা জ্ঞানের ভাষা দিলে গো বাসরে, মুখে তোমার হরি কথা মুগরা মধু করে, মুখে তোমার হরি কথা।
আমি কিন্তু বাংলা ভাষা বলছি, আমি হিন্দি বলছি না। তুই আমাকে যত অনুরোধ কর, আমি 1 টাকা কম দিতে পারবো না।
আমি জানি বাবু আপনি একটা টাকাই কম নেবেন না, আমি আপনাকে সব টাকাই দিয়ে দেবো। কিন্তু আপনি বলুন তো বাবু, ভক্তিতে ভগবান সন্তুষ্ট হয়। ভক্তি যখন ভোজনে প্রবেশ করে সে ভোজন প্রসাদ হয়ে যায়। ভক্তি যখন জলে প্রবেশ করে সে জল চরণামৃত হয়ে যায়। ভক্তি যখন যাত্রায় প্রবেশ করে সে যাত্রা তীর্থযাত্রা হয়ে যায়। ভক্তি যখন সঙ্গীতে প্রবেশ করে সে সঙ্গীত হরিনাম সংকীর্তন হয়ে যায়। আবার ভক্তি যখন ঘরে প্রবেশ করে সে ঘর হয়ে যায় মন্দির। সে মন্দিরে দেবী হয় মা।
সে মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারলেন না?
ওগো বাবু, ভগবানকে সেবা করলে মাকে পাওয়া যায় না,
কিন্তু মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায় বাবু, মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায়।
আরে দাঁড়ান দাঁড়ান, আমরা মদ খেলে এই বড় বড় ভাষণ দিয়ে আমাদের মতো ব্যক্তিদেরকে আপনারা ছোট করান। আমরা জানি ওই পবিত্র বুড়িমার কাছে কিন্তু প্রকৃত যদি অসুস্থ হয়
তবে আমি টাকা কম নেবো, তার আগে আমি কম নেবো না।
এই বুড়ি মা সত্যি কথা বলবে,
তুমি একটু থাকবে না বুড়িমা, বুড়িমা বুড়িমা।
না, মাকে আমি তোর হাতে তুলে দেবো না। আমি যখন মাকে বুকে আন্দোলন করেছি, আমার মাকে আমি সুস্থ করে তুলবই।
ওরে ভাই, এই পৃথিবীতে মার উপরে আর কেউ নেই, তাই আমি তোর হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করে বলছি, তুই আমার মাকে ফিরিয়ে দে।
না, তা হতে পারে না। আপনি কি আমি ধার্মিক ব্যক্তি হতে পারে? আপনার মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা বলে কিছুই নেই। আপনি জীবনে টাকা ছাড়া কিছুই জানেন না। আপনি কি জানেন একটা মা কত কষ্ট করে 10 মাস 10 দিন গর্ভে ধরে সন্তানকে লালন পালন করে পৃথিবীর আলো বাতাস দেখায়? একটা মায়ের ছোট্ট গর্ভে 10 মাস 10 দিন সন্তানের জায়গা হলেও আপনাদের ব্যক্তিদের বড় বড় ফ্ল্যাটে মায়েদের জায়গা হয় না কেন? আপনি বলতে পারবেন? ওরে বাবা, আমার ছেলেটা আমার কি সেই চলে গেছে রে বাবা, আর একদিনের জন্য দেখতে আসেনি রে বাবা। আমি কি খাচ্ছি কি পড়ছি, একদিনের জন্য দেখতে আসেনি রে বাবা। আমি শুনেছি আমার ছেলে না পাড়াতে হরিনাম করতে এসেছে রে বাবা। আমার ছেলে একটিবার দেখার জন্য আমি এখানে এসেছি রে বাবা। আর তুই তো আমার পেটের ছেলে নই রে বাবা, আমার একটা কাছে করে দেবে রে বাবা।
মা গো, বলো না মা, বলো, আমি তোমার জন্য সবকিছু করতে রাজি আছি।
আমি ভিক্ষা করে এই টাকাগুলো জমিয়েছি রে বাবা, আমি মারা গেলে আমার সাথে কাজে লাগাবে রে বাবা।
মাগো, তোমাকে ছেড়ে হয়তো টাকা পয়সা বাড়ি গাড়ি দাম দোষ অনেক করেছি, কিন্তু আমি যে জীবনে অনেক কষ্ট আছি মাগো, তুমি আমার কষ্ট লাঘব করো আর প্রাণের ব্যথা জড়িয়ে দিতে একবার একবার তুমি আমাকে খোকা বলে ডাকো। খোকা।
সুধাবি কি করে সেদিন মা হলো ছেলের জীবন, ওই মায়ের ঋণ শোধ হবে না আজীবন। ওই মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
মা
সুধাবি কি করে সেদিন, সুধাবি কি করে সেদিন মা হলো ছেলের জীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে
শিশুকালে মায়ের কোলে কি বড় আদরে, শৈশব কাটাইলি রে মায়ের আঁচল ধরে।
আমি কোনোদিন তোমাকে কোনোদিন কোথাও যাবো না।
শিশুকালে মায়ের কোলে কি বড় আদরে, শৈশব কাটাইলি রে মায়ের আঁচল ধরে। বুকের সুধায় দিছিলাম এটা, বুকের সুধায় দিছিলাম এটা, মা হলো ছেলে জীবন।
মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন,
মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
সকলে কেমন লেগেছে? আশা করি সকলে ভালো এবং খুব সুন্দর লেগেছে। এরকমই নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করার পর যে বেল আইকনটা আসবে সেটাতে অল প্রেস করে দিবা নিত্য নতুন আপডেটসের জন্য। ভাই চলো দেখা হচ্ছে আর অন্য কোনো ভিডিওতে। তাক তাকলে সবাই ভালো থাকবা, খুশি থাকবা। ভারত মাতা কি জয়। চলো।